হুম,
সপ্তাহে গাভি বেচছি আটটা বেচছি।
আটটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি,
তো রানিং এখন প্রতিবেদনে কতগুলো দেখানো যাবে?
এখন দুটি গরু দিয়ে প্রতিবেদন।
দুইটা প্রোগ্রামে দিবেন।
জি,
আচ্ছা, এই দুইটা কি কিরকম টাইপের গাভী হবে, বড় ছোট না কিরকম?
দুটি গরু আমি পঁয়তাল্লিশ গ্যারান্টি দেবো, Genuine guarantee.
Genuine guarantee. আর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা সরকার ডেইরি ফার্ম রতন ভাইয়ের খামারে। তো রতন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ, যথেষ্ট আল্লাহ ভালো চালাচ্ছে।
দেখলাম তো একটা বিগ সাইজের জার্সি নিয়ে এসে আবার নতুন করে ভাইরাল হয়ে গেলেন।
হ্যাঁ, জার্সি তো আছেই।
আচ্ছা, বরাবরই ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে, অনেক পুরাতন ব্যবসায়ী, তারপর নতুনরা আপডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারাপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা
আমি সরকার ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, তো ভাই আপনাদের এই চৌবাড়ি হারোপাড় এটা গাভী পাড়া, সবসময় তো মানুষজনের আনাগোনা দেখি।
হ্যাঁ, সবসময় এই কাস্টমার দুই চারজন থাকে।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলা গাভী বিক্রি করলেন, কেমন গাভী সংগ্রহ ছিল?
এ সপ্তাহে গাভি বেচছি আটটা বেচছি।
আটটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি,
তো রানিং এখন প্রতিবেদনে কতগুলা দেখানো যাবে?
এখন দুটি গরু দিয়ে প্রতিবেদন।
দুইটা প্রোগ্রামে দিবেন।
জি,
আচ্ছা, এই দুইটা কি কিরকম টাইপের গাভী হবে, বড় ছোট না কিরকম?
দুটি গরু আমি পঁয়তাল্লিশ গ্যারান্টি দেবো, Genuine guarantee.
Genuine guarantee. আচ্ছা, এর আগেও আচ্ছা এর আগেও বিগত বেশ কয়েকটা প্রোগ্রাম করতে একদম সঠিক তথ্য দিয়ে দুধের গাভীগুলো আপনি বিক্রি করতেছেন।
যে কোনো সময় এসে দোয়া দেখে নিতে পারবে। অবশ্যই।
আচ্ছা, ওই মানুষের মতো দেখা গেল যে পঁচিশ লিটারের গাভী আঠাশ তিরিশ পঁয়ত্রিশের মুখ গল্প নাই।
মানুষের কথা আমি বলবো না, আমি আমার কাছে যে কোয়ালিটির আছে সেই কোয়ালিটি।
আচ্ছা, দুধের যে দুই গাভীতে রিকোয়ারমেন্ট দিচ্ছেন একদম মিলাই দেওয়ার জায়গা হবে,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আসলে আমি দোয়া দেখা দিতে, দুই চার দিন থেকে দোয়া দেখে নেবে।
কয়দিন যাচাইয়ের জায়গা দিবেন? আচ্ছা, দুধের গাভী দুধ মিলাই মিলাই নিবে আর কি।
জি জি, হ্যাঁ, দুটো গাভি দেখ।
আচ্ছা, গাভী দেখাবো দুইটা আমরা। আচ্ছা, তো আর কি কি সুযোগ সুবিধা থাকতেছে জোড়ার উপরে কোনো ছাড়টার যদি একটু শুরুতে খোলাচা করে দিতেন।
জোড়ার উপরে স্যার ধরেন আমি গরু বিশ হাজার বেশি চাইলাম, দশ হাজার কমায় দিলাম।
না, আপনার লাভের মধ্যে থেকে, আপনার আমি ওইরকম বলি নাই যে মাছের তেল দিয়ে মাছ ভাজেন, যতটুকু আপনি লাভ চাচ্ছেন যে এইরকম লাভ হলে আমি বেচবো, ওর মধ্যে থেকে যদি কিছু জায়গা করে দিতেন।
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, সুযোগ সুবিধার জায়গা হালকা কিছু থাকবে ইনশাল্লাহ না?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা, তো আমরা শুরুতে কথা না বাড়াই সরাসরি গাভী দেখে আসি, তারপর আলোচনা হবে।
চলেন দেখ।
সর্বপ্রথমে আমরা মোটামুটি একদম বিগ বডির গাভী দিয়েই শুরু করলাম। এটা তো হাইট ভাই অনেক, আর আরই তো লম্বা,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে চারটে ফার্স্ট বাচ্চা দিছে।
আচ্ছা, জাত হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই লম্বা তো অনেক হয়ে গেছে, হাইটের আইডিয়াটা কি দেওয়া যাবে? হাইটে কেমন হবে?
হাইটে আপনার তাও পাঁচ ফিট দুই এক ইঞ্চি আছে।
পাঁচ ফুট দুই থেকে এক ইঞ্চি এরকম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন, কই বাচ্চাটা একটু আমরা দেখি। সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা? সান্না বকন, মেয়ে বাচ্চা, একদম চিত কপালে বাচ্চা হয়েছে না?
বাচ্চাটা মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা, মাথার মধ্যে একদম সাদা, নাভি এখনো দেখা যায়। বয়স কেমন চলে?
হ্যাঁ, আজ সাত আট দিন হচ্ছে।
ষাট থেকে আট দিন, নাভি এখনো পড়ে যায় নাই, শুকাচ্ছে আর কি না?
জি না, এখনো পরে নাই। কিছু গরুর দেখা যায় যে আপনার পাঁচ ছয় দিনও লাভে পড়ে যায়, আবার কিছু গরুর আট দশ দিনও লাগে।
আচ্ছা, বাচ্চা তাকানো মাকানো অনেক সুন্দর লাগতেছে, একদম মানে খুব সুন্দর করে তাকাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এটার থেকে দুধ কেমন টানতেছেন?
এটা এখন বর্তমানে আমি বেশি গ্যারান্টি দেই, তবে দুই লিটার কম ধরে লিখ কাস্টমার।
আচ্ছা, আঠারোর একটা জেনুইন গ্যারান্টি হবে।
হ্যাঁ, আঠারো গ্যারান্টি দেয়।
সকালের একটানে কেমন আসছে?
সকালে আপনার তেরো চোদ্দটা, বিকালে আপনার পাঁচটা ছয়টা এরকম হয়।
আচ্ছা, তেরো চোদ্দটা সকালে দেখতে পারবে, বিকালে আসলে পাঁচটা ছয়টা।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আঠারো উনিশ বিশ এর মধ্যে একটা থাকবে আর কি।
হ্যাঁ, এর মধ্যেই।
এখন আসলে তো এই দুধটা সরজমিনে যাচাই করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে এসে দর্শক আমার এইখানে থেকে দোয়া দেখে নিতে পারে।
আচ্ছা, রতন ভাইদের ব্যবসা একদিনের না, কোনো ভুলভাল তথ্য নাই, যা হবে সব সঠিক তথ্য।
সঠিক।
আচ্ছা, তো এটা গাভীর থেকে পার্সেন্টেজ বাচ্চাতে বেশি না কম মনে হয়?
মা বাচ্চা একই কোয়ালিটির, মাও ভালো পার্সেন্টের আছে, বাচ্চাও ভালো পার্সেন্টের।
আচ্ছা, সমান সমানই। আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী, ইয়াং একটা গাভী, এগুলা তো দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় আরো অনেক বড় হবে না?
হ্যাঁ, অনেক বড় হবে, আবার দুধের রেঞ্জও বাইরে যাবে। এই গরুগুলোই আপনার দ্বিতীয় রাউন্ডে পঁচিশ ছাব্বিশ প্লাস হবে।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হয়ে যাবে। আচ্ছা, শরীরে মনে হয় লাগার জায়গাগুলো আছে না?
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বাড়াবাড়ি দাম হবে না, একদম যেরকম ভাবে সঠিক দামে বিক্রি করে আসতেছেন সেরকম একটা দাম বলেন, কত টাকা?
দুই লাখ পঁয়তাল্লিশ রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি,
একটু সম্মানী বা আলোচনা।
প্রতিটা গরুতে কম বেশি করা যাবে হালকা কিছু।
চার দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম চাইছে, দুধ আঠারোটা বলছে, একদম জেনুইন আঠারোটাই মিলে যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, জেনিও আঠারো।
আচ্ছা, তো এভাবে দুধ মিলাই মিলাই নিবে ভাই। তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দেখ।
দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসেন ভাই? এ তো গাভীর থেকে উলানি বড় ভাই।
এটা গরু দ্বিতীয় রাউন্ডের গরু, খুবই ভালো গরু।
আচ্ছা, এটা তো ভাই বডির থেকে উলান প্রথমেই শুরুতে চোখে লেগে যাচ্ছে, বিশাল একটা উলান নিয়ে ফেলছে।
এটা আপনার পঁচিশ গ্যারান্টি দেওয়া যাবে, পঁচিশ।
দুধের গ্যারান্টি হবে পঁচিশ।
জি জি,
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই ভাই, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে ছয়টা, সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, ছয় দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি,
সঙ্গের বাচ্চাটা কই? বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা পড়ছে না?
জি, বাচ্চার বয়স আজ দশ এগারো দিন হয়েছে।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে? আচ্ছা, আপনার কাছে কি মনে হয় ভাই, প্রথম রাউন্ডের গাভীগুলো বেশি ভালো না সেকেন্ড টাইম?
নতুন যারা তাদের জন্য দ্বিতীয় রাউন্ডের গরুগুলোই বেশি ভালো।
আচ্ছা, রানিং দুধের কথা চিন্তা করলে পরে সেকেন্ড টাইম বাচ্চা নিতে হবে, আর যারা একটু চিন্তা করতেছে না ভবিষ্যতের চিন্তা করে তারা হচ্ছে প্রথম রাউন্ড।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, বিশাল উলান নিয়ে ফেলছে। আসলে ক্যামেরাতে এই জিনিসগুলো ওইভাবে কিন্তু বোঝানো যায় না, বাস্তবে আসলে পরে জিনিসগুলো আরো ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দেখলেই তো আরো বেশি ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা পড়লো, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ সার
আচ্ছা, বয়স কেমন চলে? দেখি বাচ্চাটা একটু ঘোরান, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ দশ এগারো দিন হচ্ছে।
দশ থেকে এগারো দিন।
জি জি।
জাত কি পাইছে মনে হচ্ছে?
জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ানি না?
জি জি।
এগারো দিন যেহেতু হচ্ছে তাহলে তো মোটামুটি একটা দেখার জায়গা মনে হয় তৈরি হয়ে গেছে না?
মোটামুটি মানে কি, যে কোনো মুহূর্তে আপনি ছাব্বিশ সাতাশ আমি দেখাতে পারবো।
বাচ্চাটা ছেড়ে দেন বাটের দিকে ভাই, বাচ্চাটা একটু ছেড়ে দেন বাটের দিকে, এমনি শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শান্ত শিষ্ট। হ্যাঁ, যে কেউ দহন করতে পারবে।
আচ্ছা, আপনি একটু নিচে বসে ধারবারটা দেখাই দেন তো ভাই নিজে হাতে।
দারবারটা দিয়ে দেন।
এই সামনের দুটো দেখি ভাই, মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক দেখতে আর দেখাইতে হবে না, একদম ফ্লোর ভিজে গেছে। তো ভাই একদম জেনুইন গ্যারান্টি থাকবে কত লিটারের?
জেনুইন গ্যারান্টি পঁচিশ গ্যারান্টি দেওয়া যাবে।
জেনুইন গ্যারান্টি পঁচিশ।
জি জি।
আচ্ছা, আর এই বিয়ান পরে ভাই, এর পরের বিয়ান গুলাতে কিরকম দুধ আশা করা যায়?
এগুলো গরু আপনার সাতাশ আঠাশটির কম পড়বে না।
পরের বিয়ান গুলাতে সাতাশ আঠাশের মতো একটা আইডিয়া না?
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এটার গাভী বাচ্চা মিলে আজকে দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি।
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানী কি হবে?
হ্যাঁ, প্রতিটা গরুতেই হালকা কিছু কম বেশি করা যাবে,
আচ্ছা ভাই, কেউ যদি জোড়া ধরেই কেউ নিয়ে নেয় গাভী দুইটা, সেক্ষেত্রে কি ছাড় দিবেন সেটা বলেন।
কিছু কম বেশি করা যাবে ভাই।
মানে জোড়ার উপরে কিরকম ছাড় এটা যদি একটু খোলাসা করে দিতেন, কয় হাজার টাকা জোড়ার উপরে কম দিবেন আপনি?
এটা তো আপনি বললেনই, এটা গরুর আমি দশ হাজার বেশি চাই, দশ হাজার কমা দিলাম,
না, যেটা বিক্রির নিয়তে দাম চাইছেন এরপরে কি সুযোগটা দিবেন, কত টাকা কমাইতে পারবেন?
হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, খোলাসা করতে চাচ্ছেন না।
জি জি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, গাভী ভাই অনেক সুন্দর কালেকশন করছেন, যারা নিতে চায় গাভী দেখে পছন্দ হলে সরাসরি যোগাযোগ করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven two four three eight seven eight six three.
Imo WhatsApp সব তো খোলা আছে না?
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ, আসলে গাভী গরুর ক্ষেত্রে কোন কোন দিক খেয়াল রাখা উচিত,
গাভী গরু আপনার পার্সেন্ট ধরে কিনলে সে জীবনে কোনদিন ঠকবে না।
জাতমান কোয়ালিটি সকল কিছু দেখে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর দুধের গাভীগুলো তো
আর ভালো জিনিস কিনলে আপনার বাজার ছাড়া পাঁচ দশ হাজার বেশি দিয়ে কিনা লাগে।
কমে ভাই, ভালো জিনিস দেখে শুনে নিতে পারলে ইনশাল্লাহ কোনো লস নেই।
আসলে তো দুধ মুখ দিয়ে করলে হবে না, দোয়া দোয়া দেখাতে হবে।
না অনলাইনে তো দেখি ভাই, এই প্রোগ্রামগুলোও তো দেখি যে এরকম ভাবে দিচ্ছে এক লাখ তিরিশে চোদ্দ লিটার তেরো লিটার এরকম অ্যাভেলেবল প্রোগ্রাম।
এখন কে কি করলো ওটা আমার জানার বিষয় নেই।
আচ্ছা, তো যে যাই দিচ্ছে ইনশাল্লাহ আগে মিলাবে দুধটা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই আজকার কথা না বাড়াই ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে ভরপুর কালেকশন কবে পাবে দর্শক ভাইরা আপনার কাছে?
এই আপনার বুধবার বৃহস্পতিবার থেকে।
বুধবার বৃহস্পতিবার থেকে আবার ভরপুর কালেকশন পাবে ইনশাল্লাহ। তো সে অবধি আবার নতুন কালেকশন আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।